আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে মাত্র দুই মিনিট দেখাবো আপনার ইকামাতে হুরুপ আছে কিনা, সেই জিনিসটা আপনি কিভাবে দেখবেন। সরাসরি আমার সাথে লাইনে থাকেন। amel ameladi, সাইকাস, amel মঞ্জিলি সবগুলোই বলবো। তবে যারা লেবার আছে, আপনার কফিল হুরুপ মারছে কিনা আপনি খুব সহজে চেক করতে পারবেন, একদম সহজে মোবাইল দিয়ে। আমি এখন কম্পিউটারের মাধ্যমে দেখাবো, অনেকেই বুঝে না ভাই। আপনাদেরকে একটা তথ্য দেই, আফসার এবং কুয়া সৌদি আরবে যদি থাকেন, এই দুইটা জিনিস আপনি সবসময় রানিং রাখবেন, সবসময় চেক করবেন, কারণ আপনার অটো হুরুপ লেগে যেতে পারে। কোন সময় আপনার কফিল হুরুপ লাগাবে আপনি বলতে পারবেন না। অনেক প্রবাসী পাইছে এরকম বর্তমানে সমস্যা আছে, সে নিজে জানা দেখে যে হুরুপ চলে আসছে, কারণ আফসারের সিম আর কুয়ার যে সিমটা ওইটা রানিং রাখবেন, কারণ হুরুপ বর্তমান মারলে টার্মিনেট করে, টার্মিনেট করলে দুই মাস সময় থাকে। আর এই মেসেজটা আসে আপনার কুয়া থেকে, যদি কুয়া না চালু থাকে, আফসার চালু থাকলে আপনার হুরুপ এক্সিট মারছে কিনা এই জিনিসটা দেখতে পারবেন, আর কুয়া চালু থাকলে হুরুপ মারছে কিনা এই জিনিসটা আপনি দেখতে পারবেন। তো কুয়া কীভাবে খুলবেন এই বিষয় নিয়ে ভিডিও দেওয়া আছে, আমি এখন সরাসরি দেখাই আপনাদেরকে হুরুপ কীভাবে চেক করবেন। সবাই লাইনে থাকেন, দেখেন। কেমন number, passport number, border number তিনটাতে চেক করতে পারবেন। আমি ইংলিশ করে নিচ্ছি আপনাদের সুবিধার্থে। দেখেন পাসপোর্ট নাম্বার, রেসিডেন্সি নাম্বার মানে ইকামা নাম্বার, আর একটা হচ্ছে বর্ডার নাম্বার। হ্যাঁ, অনেকের কিন্তু বর্ডার নাম্বার থাকে, ইকামা নাম্বার থাকে না, এক্ষেত্রে এটাতে চেক করতে পারবেন। পাসপোর্ট নাম্বার হলে একটা অসুবিধা, সেটা হচ্ছে পাসপোর্ট নাম্বার দেওয়ার পর এখানে ন্যাশনালিটি সিলেক্ট করতে হবে, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, যে যে কান্ট্রি ওটা লাগবে। আর বর্ডার নাম্বার এবং কি কেমন নাম্বারের ক্ষেত্রে কোনো কিছু লাগবে না, শুধু নাম্বারটা দিবেন, এখানে কোডটা দিবেন আর চলে আসবে। তো আমি এখানে একটা নাম্বার দিয়ে দেখাচ্ছি। নাম্বারটা এখানে দেওয়ার পরে আপনি এখানে এই যে কোডটা আছে কোডটা দিবেন, দেন সার্চ গ্রিন বাটনটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে সব চলে আসবে। দেখেন এটা খুরুজ নিয়ে আছে, লোকটা অলরেডি দেশে আছে, এখানে খুরুজ নিয়ে আনছে, অনেক অন the job থাকবে, এখানে হুরুপ থাকবে, আর এখানে আপনার নাম থাকবে, কোম্পানি রেড না গ্রিন, এই জিনিসটা আপনি এখান থেকে দেখতে পারবেন। দেখেন আহমার মানে এটা কোম্পানি রেড আছে, এটা কফিল কোন জায়গার এই জিনিসটাও চেক করতে পারেন। এটা চার নম্বর, এটা কাতিবের কফিল দাম্মামের। আশা করছি আপনারা যদি নিজেরাই চেক না করতে পারেন, আমার এই ভিডিও দেখে চেক করতে পারবেন। হুরুপ বা আপনারা খুরুজ মারছে কিনা ওই জিনিসটার সিস্টেম আলাদা, বা কফিল কোন জায়গার এবং হুরুপ চেক করার সিস্টেম মূলত এই ওয়েবসাইট থেকে।